জেলা শাসকের নির্দেশে এবার সাত সকালে বামুনগোলা গোলা ব্লকের পাকুয়াহাট এলাকার ডাক বাংলা ডেলি মার্কেটে হানা দিলেন কৃষি দপ্তরের আধিকারিক সহ গোলা থানার পুলিশ দুর্গাপুজোর মুখে আলু সহ বিভিন্ন সবজি আনাজপাতির দাম আকাশছোঁয়া তাই খুচরো ও পাইকারি বাজারে সবজি আনাজপাতির দাম নিয়ন্ত্রণে আনতে এবার তৎপরতা দেখালো মালদার বামুন গোলা ব্লক প্রশাসন বৃহস্পতিবার সকাল থেকেই ব্লকের পাকুয়াহাট ডাক বাংলা ডেলি মার্কেটে বিভিন্ন দোকানে হানা দেয় এডিএ ইন্দ্রনীল শর্মা চৌধুরী সহ বামনগোলা থানার পুলিশ এ বিষয়ে এডিএ ইন্দ্রনীল শর্মা চৌধুরী কি বললেন তা শুনে নেব ব্যুরো রিপোর্ট নিউজ চব্বিশ বাংলা লাইভ মার্কেটে আমাদের লাস্ট মাননীয় ডিএম স্যারের নির্দেশে আমরা একটি ভিসি হয় সেখানে আমাদেরকে নির্দেশ দেওয়া হয় যে জনসাধারণের কাছে যে মেনলি আলুর উপরে যে দামটি অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আলুর দামটা প্রচুরভাবে বেড়ে যাচ্ছে তো মাননীয় রিয়েল স্যারের নির্দেশে আমরা মেনলি আজকে বামগুলার এই বাজারে সকালবেলা ভিজিট করলাম এবং দেখলাম যে আলুর দামটা যে রেঞ্জে আমাদেরকে স্যার বলেছেন যে পোখরা আলু তেইশ টাকা থেকে পঁচিশ টাকা কিলোর মধ্যে যেন রেটটি থাকে এবং জ্যোতি আলু যেটা সেটা তিরিশ টাকার মধ্যে যেন থাকে তো আমরা আজকে মার্কেট সার্ভে করলাম জনসাধারণের সাথে কথা বললাম এবং খুচরো বিক্রেতা তাদের সাথেও আলোচনা করলাম তো অ্যাজ পার যা রেট আছে তেইশ থেকে পঁচিশ টাকা কোবরাজ এবং তিরিশ টাকা কিলো জ্যোতি তার মধ্যেই আছে সেরকম কোনো অভিযোগ আমরা পেলাম না এবং আমাদের অ্যাজ পার ইনস্ট্রাকশন অফ অনারেবল ডি স্যার আমরা সপ্তাহে তিনবার করে আমরা এই মার্কেট সার্ভে করবো বামগোলা ব্লকের বিভিন্ন মার্কেটে আমরা যাব এবং যাতে প্রাইসটা কন্ট্রোলের মধ্যে থাকে এবং জনসাধারণের যেন কোনো সমস্যা না হয় সেই ব্যাপারটা আমরা দেখব